আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog and I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে Panamcity নিয়ে। তো আপনারা সবাই নিশ্চয়ই পানাম সিটির নাম শুনেছেন। Sonargaon এর সব থেকে প্রাচীন একটা শহর ছিল কিন্তু একসময় এই Panamcity. ঢাকা থেকে কিন্তু প্রায় ৩০ কিলোমিটার ভেতরে হচ্ছে এই Panamcity. তো একসময় কিন্তু এই পানাম সিটিতে ধনী ব্যবসায়ীরা থাকতো। তারা ঢাকা থেকে কলকাতা পর্যন্ত বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করত। তো পানাম সিটিতে ঢোকার আগেই আমরা কিছু ছোট ছোট দোকান দেখতে পেয়েছিলাম। সেখানে দেখলাম বাঁশের বেতের বিভিন্ন প্রোডাক্ট এখানেও সেল করা হচ্ছে। তো এখানেও আমি কিছু ফুটেজ নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। পানাম সিটির সামনেও আপনারা ছোট ছোট অনেক স্টল পাবেন ঘোরার জন্য। তো পানাম সিটির ইতিহাস আমরা কম বেশি সবাই মোটামুটি জানি। এছাড়াও বলা যায় পানাম সিটিকে কিন্তু একটা সময় Sonargaon এর রাজধানী বলে সবাই ভাবতো। তো এই বিষয়টা নিয়ে এখনো অনেক ধরনের তর্ক বিতর্ক রয়েছে যে Panamcity আসলে কি রাজধানী ছিল। যেহেতু এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো প্রায় ৪৫০ বছর আগেরকার তৈরি করা, তো সেই সম্পর্কে এখন পর্যন্ত পরিষ্কার কোনো ধারণা পাওয়া যায়নি যে আসলে কি পানাম সিটিটা Sonargaon এর রাজধানী ছিল কিনা। প্রাচীন এই শহরটাকে কিন্তু অনেকে খাসনগর বা বড়নগরও বলে থাকে, কিন্তু Panamcity বললে সবাই এক কথায় চিনে ফেলে যে বাংলাদেশে একটা ধ্বংস নগরী আছে বা একটা হারানো নগরী আছে, সেটা আর কোথাও না, সেটা হচ্ছে Panamcity. তো বাহিরের ছোট স্টলগুলো আমাদের ঘোরা শেষ। এখানে অনেক জিনিসপত্র দেখতে পেয়েছি আমরা। এরপর আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিয়েছি। তো এখানে পার পার্সন টিকিট হচ্ছে মাত্র ২০ টাকা করে। তো আমি এখান থেকে ৬টা টিকিট নিয়ে নিয়েছি আমাদের জন্য। ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করে ফেলেছি। এইটা হচ্ছে পানাম সিটির একদম ঢোকার সাথে সাথে এই লোকটা। তো ভিতরে লম্বা একটা রাস্তা আছে, আপনি যেদিকে ইচ্ছা সেদিকে ওই রাস্তা থেকে মুভ করতে পারবেন। একদম শেষ প্রান্ত পর্যন্ত আপনি যেতে পারবেন সেই রাস্তাটা দিয়ে। পুরো নগরীটা প্রায় ১০০টিরও বেশি হচ্ছে ভাঙা দালান কোঠা আছে, কিন্তু তারপরেও এই ভাঙা দালান কোঠাগুলোর মধ্যে এমন সৌন্দর্য আপনি খুঁজে পাবেন যেটা হচ্ছে আপনি অন্য কোথাও পাবেন না। এই ভাঙা ভাঙা দালান কোঠাগুলোই কিন্তু মূলত এই প্রাচীন শহরের একটা বড় সৌন্দর্য। দালানগুলো কতটা মজবুত আছে সেটা তো আমাদের জানা নেই, তবে আশা করি এগুলো আরও অনেক বেশি মজবুত করা হবে বা ভবিষ্যতে আরও মেরামত করা হবে, যেন আমরা ইতিহাসটাকে আরও ধরে রাখতে পারি। আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারা যেন আমাদের এই ইতিহাসগুলো জানতে পারে, বুঝতে পারে। পানামনগরে ঢোকার পরেই আপনার মনে হবে আপনি কোনো একটা রাজকীয় শহরে চলে এসেছেন। আর এরিয়াটা খুব একটা বড় নয়, সেজন্য আপনি অল্প সময়ের মধ্যে এটা কাভার দিতে পারবেন। তো এবার আসা যাক আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে মাত্র ৪০ মিনিটের পথ Sonargaon Narayanganj. আর এখানে আসলে প্রথমেই আপনি Jadughor ঘুরতে পারবেন। Jadughor থেকে মাত্র ১০ টাকা অটো ভাড়া হচ্ছে Panamcity. তো আমরা প্রথমেই Sonargaon জাদুঘরে ঘুরেছি। তো Jadughor ঘোরার পর প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছি। এরপর পানাম সিটিতে এসেছি। তো আমার বাকি ফ্রেন্ডসরা এখনও ঘুরছে, কিন্তু আমি একদমই টায়ার্ড হয়ে গিয়েছি।
আসো আসো আরো ঘুরতে গরমে।
দালানগুলোর দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন এত সুন্দর নিখুঁত নকশা করা ছিল। তারা তখনকার বাড়িঘরগুলো খুবই নকশা করে ডিজাইন করে করতো, কারণ এই অঞ্চলটা ছিল মূলত ধনী ব্যবসায়ীদের। তারা যতটা সম্ভব সুন্দর কারুকার্য করে তাদের বাড়িঘর নির্মাণ করত। তারা যেহেতু ম্যাক্সিমাম হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিল, তো প্রত্যেকটা বাড়িঘরের সামনেই তাদের পূজা করার ব্যবস্থা ছিল বা মন্দির ছিল। ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ের দিকে আজকে। তো আমরা মূলত ওয়েট করছিলাম আমাদের গাড়ির জন্য, গাড়ি আসা পর্যন্ত আমরা ঘুরছিলাম, কারণ গাড়ি এলে আমাদের বের হয়ে যেতে হবে। পানাম সিটিতে নির্ধারিত কোনো সময় নেই, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুরতে পারেন। So guys, thanks for watching this video and please subscribe my YouTube channel and follow my Facebook page and hit the bell icon. See you later guys, bye bye.